আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি byd আপনার লিওপ্যাড ফাইভের যে ম্যাক্স ভার্সনটা ছিল ওটা দেখাইছিলাম, ওটা কিন্তু টু হুইল ড্রাইভটা, বাট এটা কিন্তু হচ্ছে ফুল হুইল ড্রাইভ, অর্থাৎ পারফরমেন্স এডিশনটা। এবং এটার প্রাইস আপনার চাইনিজ মার্কেটে তিন লাখ তিরিশ হাজার আরএমবি, যেটা আমরা বাংলাদেশি টাকা কনভার্ট করলে ছাপ্পান্ন লক্ষ টাকার মতো। এবং এই গাড়িটাতে কিছু জিনিস চেঞ্জ আছে, যেমন এইচইউডি আছে আপনার, তারপরে হচ্ছে ফ্রিজ আছে। তো আমরা যদি রেস সাইডটাতে আসি, রেস সাইডটা সেম, এখানে সিমিলার কাইন্ডের আপনারা এলইডি টেল লাইট পাচ্ছেন, তার পাশাপাশি উপরের দিকে ব্রেকের সঙ্গে একটা লাইটও পাবেন। এক্সট্রা যে টায়ারটা আছে ওটাও ক্যারি করতে পারবেন পিছনের সাইডে, সব কিছু সেম। এবং পিছনের বাম্পারটা বলেন, সামনের বাম্পারটা, এগুলি সবই হচ্ছে গাড়িটার সেম। এবং আমি যেটা বলছিলাম যে byd এটা পঁচিশ সালের মডেলটা চারটা ডিফারেন্ট ভার্সনে আপনার নিয়ে আসছে। তো এটা হচ্ছে হাইয়েস্ট ভার্সনটা। এবং নিচের দিকে দেখেন, নিচের দিকে হচ্ছে আপনার দুটা এক্সজস্ট আছে এবং দুটোই ফাংশনাল। এবং এই গাড়িটা আপনারা ট্যাঙ্ক থ্রি হান্ড্রেডের সঙ্গে কম্পেয়ার করতে পারেন। তো আপনারা বেসিক ভার্সনটা যদি নেন তাহলে ওটার প্রাইস একচল্লিশ বিয়াল্লিশ লক্ষ টাকা চাইনিজ মার্কেটে। এখন অনেকেই বলেন যে ভাই বাংলাদেশের প্রাইস বলেন, এই বলেন বলে, বাংলাদেশের প্রাইস তো বাংলাদেশের প্রাইস বলা খুবই কঠিন, কারণ এক একজন এক একভাবে জিনিসগুলোর দাম নিয়ে ব্যস্ত আছে। তো এখানে ট্রাঙ্কের ইয়েটা দেখতে পাচ্ছেন, এটাও আপনাকে হচ্ছে ম্যানুয়ালি ওপেন এবং ক্লোজ করতে হবে, এটাতে হাইড্রোলিক নাই এবং স্টোরেজ ক্যাপাসিটিটা সেম। যদি আপনারা সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে এক হাজার সেভেন্টি লিটারের মতো, হাজার সেভেন্টি লিটার। এখানে একটা সকেটও দেওয়া আছে। বাট আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন না করেন তাহলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। যেহেতু নতুন গাড়িটাতে অনেক ইনফরমেশন এখনও আপনারা অ্যাড করেনি। এবং সেই সঙ্গে হচ্ছে এখানে দেখুন চার্জারগুলো দেওয়া আছে, অর্থাৎ এখানে একটা ব্যাটারি প্যাক আছে, ব্যাটারি প্যাকটাও কিন্তু আপনার same thirty one point eight K W H. তো হাইয়েস্ট ভার্সন এবং যে বেসিক ভার্সনটা, এটার মধ্যে পার্থক্য হচ্ছে two wheel drive, four wheel drive. যেমন এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। তার পাশাপাশি এখানে হচ্ছে ফাংশন অপশনগুলো অনেক বেশি, যেমন আপনার এইচইউডি আছে, রেফ্রিজারেটর আছে, সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক। তো যার কারণে দামটা এই যে আট দশ লাখ টাকা এরকম বেশি। তো গাড়িটার উচ্চতা, হাইট, লেন্থ সবই সেম। এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে পাঁচ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা যদি আপনারা ইউজ করেন তাহলে ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় লাগে আপনার ফিফটিন মিনিটস। এবং লেফট সাইডে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, fuel tank capacity eighty three litre এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে সেভেন পয়েন্ট এইট লিটার। এবং এই গাড়ির আপনার টোটাল সিএলটিসি রেঞ্জ কিন্তু বারোশো কিলোমিটার। তার পাশাপাশি হচ্ছে ব্যাটারি সিএলটিসি রেঞ্জটা হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার। গাড়িটার উচ্চতা হচ্ছে one point nine two metre, length হচ্ছে four point eight nine metre এবং হুইল বেস হচ্ছে two point eight zero metre. Front wheel distance one point nine seven metre, rear wheel ডিস্টেন্সও one point nine seven metre. আবার এখানে জিটি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে এইটিন, এটাতে কত ইঞ্চ হুইলস আছে একটু চেক করতে হবে, কারণ এটা হচ্ছে পারফরমেন্স এডিশনটা। এটা তো আপনার এইটিন ইঞ্চ হুইলস পাচ্ছেন এবং tyre size two sixty five by sixty five R eighteen এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতেই পাচ্ছেন ফর্টি সেন্টিমিটার।
সেই সঙ্গে সেকেন্ড রোটা দেখেন, এটার পিছনের যে রোটা অর্থাৎ হচ্ছে সেকেন্ড রোটার সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক। বাট আপনারা যদি বেসিক ভার্সনটা, ম্যাক্স ভার্সনটা চুজ করেন তাহলে হচ্ছে সবগুলো ইলেকট্রিক সিট পাবেন না। তো যাই হোক, উপরের দিকে হচ্ছে আপনার সানরুফ আছে, যেটা সানসেটও আপনারা পাবেন, ওটা আমি পরে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এবং সেই সঙ্গে সবগুলো হচ্ছে আপনার লেদার, খুব হাই কোয়ালিটির ন্যাপা লেদার ইউজ করছে ওরা। এবং লিওপ্যাড হচ্ছে কিন্তু আপনার ফাইভ, লিওপ্যাড এইট, এটা হচ্ছে byd লাক্সারি একটা সাব ব্র্যান্ড, যেটা অফরোডিং গাড়িগুলো আপনার তৈরি করতেছে। এবং যারা অফরোডিং গাড়ি পছন্দ করেন তাদের জন্য হাইব্রিড গাড়ি হিসেবে এটা একটা গুড অপশন হতে পারে, আমার কাছে এটা মনে হয় বাংলাদেশে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে দাম খুবই হাই, এটা পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ির এত দাম, ট্যাঙ্কে ট্যাঙ্ক থ্রি হান্ড্রেডের দাম নাকি সত্তর লক্ষ টাকা, এত দাম কেন হবে? তো ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড কিন্তু হাইব্রিড ভার্সনেরটা গেছে কিনা আমি জানি না, তবে এই গাড়িটা কিন্তু ফুল তেলের গাড়ি, বাট এটা থেকে আপনারা কিন্তু হাইব্রিডটা আপনারা চুজ করতে পারতেছেন। তো সেক্ষেত্রে হচ্ছে হাইব্রিড গাড়ির জন্য কিন্তু ট্যাক্সটাও কম, তো সেক্ষেত্রে আপনাদের জন্য একটু বেটার হবে। সামনের দিকে design language same, L E D daytime running light, L E D headlight, L E D high beam, low beam সবই পাবো। এখানে প্রাইসটা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ তিন লক্ষ দুই লক্ষ চল্লিশ থেকে তিন লাখ তিরিশ হাজার আরএমবি। আবার সেই সঙ্গে ফেনচাম্বার লোগোটা আছে, একটা ফাংশনাল গ্রিলও আপনারা পাচ্ছেন এবং সামনের দিকে একটা হিউজ বাম্পার পাবেন সামনে এবং পিছনে দুইটা সাইডেই। তো চাইনিজ মার্কেটে মার্কেটে কিন্তু আপনার ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড এবং লিওপ্যাড ফাইভ এটা কিন্তু বেশ পপুলার। তো যেটা বলতেছিলাম, লোগোটা এবং ফাংশনাল গ্রিল, তার পাশাপাশি থ্রি সিক্সটি একটা ক্যামেরাও দেওয়া আছে। এবং আমি চেষ্টা করব অন্যান্য যে গাড়িগুলো থাকে সবগুলোই আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য, আর তারপরে বাংলাদেশে কোনটা যাচ্ছে সেটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন। এখানে এনএফসি কার্ডও ইউজ করা যায়। তো সামনে চলুন ইঞ্জিন বেটা ওপেন করি। ইঞ্জিন বেটা ওপেন করার জন্য আমি একটা হুক দেওয়া আছে এই সাইডে, হ্যাঁ ওই জায়গায় দেওয়া আছে, তো ওটার মাধ্যমে ওপেন করতে হবে। এবং এখানে পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন আছে, টার্বো ইঞ্জিনের সঙ্গে হাইব্রিড গিয়ার বক্স আপনারা পাচ্ছেন। পাওয়ার আউটপুট কিন্তু পাঁচশো পাঁচ kilowatt, five hundred five kilowatt along with seven hundred sixty newton meter of torque. এটারও সর্বোচ্চ স্পিড একশো আশি কিলোমিটার পার আওয়ার এবং zero to hundred four point eight second. তো আমি একটা জিনিস বুঝলাম না, পাওয়ার আউটপুটগুলো কিন্তু টু হুইল ফোর হুইল সবগুলোই হচ্ছে কিন্তু আপনার সেমই দিচ্ছে, তো পারফরমেন্স অ্যাডিশনটা তো সেম, তাহলে আপনার ইয়েটা হচ্ছে এত প্রাইসটা একটু হাই হয়ে যায় যদি আমরা ইয়ে, আগেরটার সঙ্গে কম্পেয়ার করি। তো যাই হোক না কেন, আমরা ইন্টেরিয়রটাতে যাই।
ওটা বারবারই লক করার ক্ষেত্রে আমার একটু ঝামেলা হচ্ছে, কারণ হচ্ছে আমি এক হাত দিয়ে ফোন দিয়ে ভিডিও করতেছিলাম। তো সেক্ষেত্রে হচ্ছে খুবই মানে প্রেশার ক্রিয়েট করে এটা ক্লোজ করতে হয়, তো আমি যার কারণে ওটাকে আমাকে দুইবার ক্লোজ করতে হচ্ছিল। তো যাই হোক, আমি ওদের যে এই বাও এইট বাও ফাইভের যে বেসিক ভার্সনটা ওটারও ভিডিও করছি, আপনারা ওটা চেক করতে পারেন। আর এই পাশ থেকে যদি দেখি এইখানে পার্থক্যটা আছে, পার্থক্যটা হচ্ছে এখানে একটা রাইট সাইডে আমরা স্ক্রিন পাচ্ছি, এন্টারটেইনমেন্ট স্ক্রিন, যেটা কিন্তু আপনারা বেসিক ভার্সনটাতে পাবেন না। তো এটা হচ্ছে আরেকটা মানে মেজর চেঞ্জেস আপনার পারফরমেন্স এডিশন এবং হচ্ছে ওই বেসিক ভার্সনটার সঙ্গে। সেই সঙ্গে আরও কি আছে যে সবগুলো সিটি ইলেকট্রিক, সামনের এগুলো আপনারা আগা পিছায় নিতে পারবেন এবং সবগুলো সিটি হচ্ছে আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। এখনকার গাড়িগুলোতে হচ্ছে কেমন যে আমরা অনেক বেশি অপশন খুঁজি, অপশন খুঁজি, যার কারণে হচ্ছে আমাদের প্রাইস রেঞ্জটাও কিন্তু অনেক হাই হয়ে যায়। যেমন এটা বেসিক ভার্সনটা আপনার দুই লক্ষ চল্লিশ হাজার, সেখানে অল হুইল ড্রাইভেরটা পারফরমেন্স এডিশনটা তিন লক্ষ তিরিশ হাজার, অর্থাৎ অলমোস্ট দশ হাজার আর সরি এক লাখ আর এমবি কম বেশি, চিন্তা করা যায়। কোথায় আড়াই লাখ আর কোথায় সাড়ে তিন লাখ। তো যাই হোক, আমি পিছনে এই সিটগুলো হচ্ছে আমাকে ম্যানুয়ালি এটাকে ফোল্ড করতে হবে বা উঠাইতে হবে, এটা কিন্তু লিওপ্যাড এইটের মতো না। আর লেদার র্যাপ লেদারের সিট পাচ্ছি আমরা, সেই সঙ্গে হচ্ছে আপনার টু কাপ হোল্ডার আছে। বাট এখানে দেখেন, এখানে ওই টু কাপ হোল্ডারের ওই জায়গাটাতে একটু চেঞ্জ দেওয়া আছে, এটা একটু ডিফারেন্ট আপনারা যদি বেসিক ভার্সনটার সঙ্গে কম্পেয়ার করেন। মেজর কোনো চেঞ্জেস নাই, খুবই সিম্পল সিম্পল চেঞ্জ, বাট যেগুলোর জন্য হচ্ছে অনেক বেশি চার্জ করতেছে আর কি। তো যাই হোক, আমি enough leg space, head space পাবো। এখানে একটা আপনার হুকের মতো দেওয়া আছে, যেটাকে আপনি ধরে গাড়িটার ভিতরে বসতে পারবেন, কারণ একটু উঁচু। তার পাশাপাশি হচ্ছে দুটো এয়ার ফ্যান দেওয়া আছে এবং পিছনে এই অপশনটা এখন বেশি। এখানে দেখুন সিট হিটিং, সিট মাসাজ আছে, অ্যাক্টিভেট অপশনগুলো বেশি বেশি আছে। তার পাশাপাশি দুটো ইউএসবি পোর্টও আছে আপনার, যেটা বললাম যে enough leg space, enough head space পাবেন। উপরের দিকে দুটা লাইটও আছে, যেটা আপনার টাচ করলে জ্বলে বন্ধ হয়। আসলে ভিডিও করার পরে হচ্ছে ভয়েস অ্যাক্ট করা এটা একটু ডিফিকাল্ট আমার জন্য। আমি যখন কথা বলি ক্যামেরা নিয়ে তখনই আসলে এক্সপ্লেইন করতে আমার জন্য ইজি হয়। তো যাই হোক না কেন, যেহেতু হচ্ছে আপনার সময় ছিল না আমার কাছে, যার কারণে পরবর্তীতে আমাকে এই ভয়েসগুলো অ্যাড করতে হয় এবং আমি চেষ্টা করতেছি যতটুকু ইনফরমেশন, সম্পূর্ণ ইনফরমেশনগুলোই আপনারা পাবেন, হয়তো বা এক্সপেকটেশন যাদের হাই আছে বা উনিশ বিশ একটু হইতে পারে। তো যাই হোক, সেটা বিষয় না, ইনফরমেশনগুলো পাওয়াই হচ্ছে মেইন। তো আমি এখন ইন্টেরিয়রটা দেখে, ইন্টেরিয়রটা দেখার আগেই এখানে লেদারটা একটু চেক করেন, যেটা বলতেছিলাম যে সফট ন্যাপা লেদার, আপনারা চেক করে দেখতে পারেন, সার্চ করে দেখতে পারেন। এবং এখানেও এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, আপনারা আগে পিছিয়ে নিতে পারেন এবং সেই সঙ্গে seat heating, seat massage activate করতে পারবেন। আপনারা ট্যাঙ্কস থ্রি হান্ড্রেডটাও চেক করতে পারেন, ওটাও কিন্তু ভালো একটা গাড়ি। তো আমার কাছে আবার হচ্ছে লিওপ্যাড এইটটা হচ্ছে বেটার লাগে। বেটার কেন লাগে, যে ওটাতে হচ্ছে সিক্স বা সেভেন সিটার হিসেবে অপশনগুলো অনেক বেশি। এবং যেটা বলতেছিলাম আমি
切换成英文。
OK，稍等一下。
ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে নিলাম, বাট ভয়েস কমান্ডটা এখনও হচ্ছে চাইনিজ মার্কেটে আমরা যেটা ইউজ করি সেটা চাইনিজই ভয়েস কমান্ড করতে হয়। এখানে থ্রি সিক্সটি ভিউগুলো দেখেন, সেই সঙ্গে আপনারা ওই স্ক্রিনটার মাধ্যমে সানরুফ, সানসেট সবগুলো ওপেন বা ক্লোজ করতে পারবেন। এই ফাংশনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দুই হাজার পঁচিশ সালের গাড়ি হিসেবে এগুলো অবশ্যই থাকতে হবে। যেমন অনেক কিছুই আমরা ম্যানুয়ালি আমাদেরকে করতে হয় টয়োটার ক্ষেত্রে, তো যার কারণে হচ্ছে অনেকে আবার ওই জিনিসগুলো পছন্দ করে না। তো এখানে দেখেন আমরা এই স্ক্রিনটার মাধ্যমে হচ্ছে সবগুলো উইন্ডো ক্লোজ বা ওপেন করতে পারি, যেটা আপনারা আরও ডিফারেন্ট অপশন আছে, ওই লুকিং গ্লাসগুলো এগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং সবগুলোই এই যে পারফরমেন্স এডিশনে এখানে সবগুলো সিট হচ্ছে আপনার ইলেকট্রিক। তো এটাই হচ্ছে আরও একটা মেজর চেঞ্জেস। এবং স্টিয়ারিং হুইলসটাও আপনারা হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন। তো আপনি যদি বেসিক ভার্সনটা, আমার কাছে মনে হয় basic version good enough, more than enough. এত রেফ্রিজারেটর বা এত সবগুলো সিট ইলেকট্রিক এত দরকার নেই, যার জন্য যদি এক লাখ আরএমবি আরও বেশি দেওয়া লাগে তাহলে তো ঝামেলা। তো যাই হোক, এখানে সিটগুলো এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, যে অপশনগুলো আপনারা লিওপ্যাড এইটে আরও বেশি পাবেন। এবং আপনারা দেখুন রাইট সাইডে যে সিটটা আছে ওটা আপনি কমফোর্ট করে নিতে পারবেন রেস্ট নেওয়ার জন্য, এবং ওখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও আছে। তো যাই হোক, আমি আসলে এই গাড়িগুলো আপনাদেরকে পরিচয় করায় দেই যে বাংলাদেশে টুডে আর টুমোরো যাবে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য ইজি হবে। এবং সিস্টেমটা কিন্তু সেম, সিস্টেম সেম byd এর এর আগের গাড়ি বা ওদের লিওপ্যাডের সবগুলো গাড়ির সিস্টেম সেম। এখানে এইটি থ্রি লিটার ফুয়েল, যে ফুয়েল কস্টটা একটু হাইব্রিড গাড়ি হিসেবে, বাট অফ রোডিং পাওয়ার আউটপুট কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু ফুয়েল কস্টটা একটু বেশি আছে। Driving mode normal, eco, sport, তিনটে মোডে ড্রাইভ করতে পারবেন, আমি ওটা পরে দেখাচ্ছি। টিলিং, ডি পাইলট যে সিস্টেমগুলো ওগুলো সেম। ভেন্টিলেশন আপনারা এখান থেকে ওপেন করে নেন, অসুবিধা নেই। এবং সেই সঙ্গে ওই যে বললাম যে রেফ্রিজারেটরটা, এটা একটা হচ্ছে এক্সট্রা সংযোজন এই ভার্সনটাতে।
এবং সেই সঙ্গে এখানে কী কী অ্যাপ ইউজ করতে পারতেছেন, এবং রাইট সাইডে যেটা বললাম যে এন্টারটেনমেন্ট স্ক্রিনটা, ওটা একটা ডিফারেন্ট ইয়ে অপশন আপনাদের জন্য। আপনারা কিন্তু এই যে এইচইউডিও পাচ্ছেন, যেটা আপনারা বেসিক ভার্সনটাতে পাবেন না। এখানে একটা ক্যামেরা পাবেন, যে ক্যামেরাটার মাধ্যমে, যে ক্যামেরাটা আপনাদের স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে, একটা সেফটি ফিচার। এবং এই জায়গায় দেখেন, এই জায়গায় আমরা হচ্ছে নর্মাল, ইকো, স্পোর্ট, এই যে তিনটা ডিফারেন্ট ইয়েতে মোডে ড্রাইভ করতে পারতেছি। এবং এইখানে আবার আপনাকে স্নোলি, স্নো, রক, মানে এভাবে ডিফারেন্ট আরও অপশনগুলো চুজ করতে হবে। অর্থাৎ আপনি স্নোনি ডেতে আপনি যদি মাউন্টেন মোড দিয়ে চালান তাহলে গাড়িটার পাওয়ার আউটপুটটা টোটালি মানে ওইভাবে ইউজ করতে পারবেন না। প্যাডেল শিফটার দেওয়া আছে, সেই সঙ্গে হচ্ছে ইন্ডিকেটারগুলো দেখুন, লোগোটা আপনারা দেখতেই পাচ্ছেন, সুইচগুলো। এবং এর পাশাপাশি হচ্ছে এটা কিন্তু লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস এবং পাওয়ার অ্যাডজাস্টেবল। দেখেন অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন, অসুবিধা নেই। এবং এই জায়গায় সুইচগুলো যেটা দিয়ে ভলিউম আপ ডাউন করা যায়, এখানে প্রেস করলে ভয়েস কমেন্টের সঙ্গে আপনারা কমেন্ট করতে পারবেন বা কমেন্টের মাধ্যমে অনেক কিছুই আপনার হেল্প করতে পারে, অ্যাসিস্ট করতে পারে। এখানে ম্যাক্স ফিফটি ডাব্লিউ একটা ওয়্যারলেস চার্জার আছে, দুটো এয়ার ভেন্ট আছে, এবং সেই সঙ্গে এখানে দেখেন ইভি অথবা এইচইভি ভার্সনে আপনারা ড্রাইভ করতে পারবেন। ইভি সিএলডিসি রেঞ্জ হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার এবং টোটালি হচ্ছে বারোশো কিলোমিটার। এবং সেই সঙ্গে টু কাপ হোল্ডার তো অবশ্যই আছে। গান বাজতেছিল খালি সবগুলোর গাড়ির মধ্যে যারাই আসে খালি গান বাজায় রাখে, যেটা খুব ঝামেলা। এবং এই জায়গায় দেখেন আর্মরেস্টের সঙ্গে এই যে একটা রেফ্রিজারেটর দেওয়া আছে, এটা হচ্ছে বেসিক ভার্সনটা এবং পারফরমেন্স এডিশনটার মধ্যে আরেকটা পার্থক্য। এবং সানগ্লাস বক্স পাবেন আপনারা, দুটো লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। সানরুফটা এটা আপনারা চাইলে ওই সুইচগুলোর মাধ্যমেও আপনারা ওপেন করতে পারেন, স্ক্রিনটার মাধ্যমেও করতে পারবেন, অথবা ভয়েস কমান্ডের মাধ্যমেও করতে পারবেন। এবং সানসেটও আছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট এখন দুই হাজার পঁচিশ সালের জন্য, কারণ সানরুফ সানসেট এগুলো যদি না থাকে তাহলে বেশ ঝামেলা হয়ে যায় অফরোডিং গাড়িগুলোর জন্য। ওভারঅল গাড়িটা খারাপ না, তবে এখন কথা হচ্ছে যে বাংলাদেশে যায় যদি এখন সত্তর লাখ বা এক কোটি টাকা দাম চায়, তাহলে আসলে সব কিছুর পরিবর্তন হচ্ছে, এই সেক্টরটার পরিবর্তন যে কবে আসবে সেটা আল্লাহই জানে। তো যাই হোক, আমি চেষ্টা করব, আমি ওই পাশে লিওপ্যাড এইটটা আছে, ওটাও আপনাদেরকে পরবর্তীতে পরিচয় করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন কোন গাড়িগুলো জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ডিটেলসগুলো দিতে পারবো। আর আমি কোনো কার ডিলার না, কার ব্যবসাও করি না, আমি এটা আমার শখের বসে করে থাকি। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।